তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা ঈদ স্পেশাল mp40 challenge video করব। গাইস, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন গাইস, তোমরা ভিডিও দেখো 100 জন বা তারও বেশি তোমরা গাইস আমার ভিডিও দেখো, কিন্তু গাইস তোমরা লাইক দাও দুই একজন করে, কিন্তু গাইস এটা চেঞ্জ করলে হয় না, ভিডিওতে লাইক অবশ্যই তোমরা দিবা গাইস, তোমাদের বড় ভাই ছোট ভাই মনে কইরা আমাকে। গাইস আমি ঈদের দিনে guys MP40 special guys Eid special MP40 challenge video করতেছি গাইস, তাও ঈদের দিনে, তারপরেও তোমরা গাইস সাপোর্ট করতে চাও না, এটা কোনো কথা? যাই হোক গাইস, এখন আমরা এনিমিদেরকে খেলাবো গাইস। তোমরা নিশ্চয়ই ভালোভাবে গাইস লক্ষ্য করছো ভিডিওতে, আজকের ভিডিওতে গাইস নয়েজ আইছে প্রচুর পরিমাণ গাইস। আমরা অনেকগুলো নয়েজ, আমরা তো না গাইস, আমি অনেকগুলো নয়েজ কাটছি, তারপরেও গাইস ভিডিওতে কিছু পরিমাণ নয়েজ আছে, কেননা গাইস বাড়িতে ঈদের দিন মেহমান আইছে আর গাইস গাড়ি চলাচল বেশি করতেছে তো রাস্তা দিয়ে গাইস। এখন আমরা এনিমিদেরকে খেলাবো, সামনে একটা এনিমি আছে আর গাইস এই ল্যাম্প পোস্টটা তো না গাইস, ল্যাম্প পোস্ট না ব্যানার পোস্ট গাইস, এটার উপরে এনিমি আছে। এই যে আমার MP40 রেঞ্জে পায় না, তারপরেও গাইস আমি ঘগানোর চেষ্টা করলাম, কিন্তু গাইস এই যে আরেকটা চান্দু এই পাশ থেকে মারায় লাগা গুলুয়াল, চান্দু তো ফুল ড্যামেজ দিয়ে দিছিল গাইস। এই চান্দু আমার ঘগায়, দেখো আমি আর কি ঘগানিটাই দেই, এই চান্দু খালি আসুক সামনে, এই যে আইসে ঘ ঘ, এই চান্দুরে বডি শট দিয়ে মাইরে ফেলছি, কিন্তু গাইস আমার তো এমন নাই, সামনে আরেক চান্দু এর কাছে যায় লই, তারপর গাইস আরে ঘগাবো গাইস, কাছে না গেলে আমাদের এমন শেষ হয়ে যাবে। এই যে রিলুট করছে আজ মাত্র 2-3টা এমন আছে, এই যে ঘ ঘ, অবশেষে গাইস আমাদের কিলটা হয়ে গেল গাইস, এমন শেষ হয়েছিল। ওই চান্দুর কাছেও গাইস MP40 ছিল, তাও আবার গাইস কোবরা MP40। আর এই চান্দু আমার গাইস জাতা দেওয়া ধরছিল, তারপরেও পারে না গাইস। ভিডিওটা কেটে দিয়ে আমার ম্যাচের এখানে চলে আসলাম, এক এনিমিরে দাবড়াইতে দাবড়াইতে এই যে ঘ ঘ, অবশেষে গাইস আরে দাবড়ানোর পরিশ্রম গাইস সাকসেস হইলো গাইস। আরেকটা এনিমি আছে এখানে গাইস, আমি শব্দ পাইতেছি, এই চান্দুরে দেখো আমরা খুঁজা কিভাবে ঘগানি দিয়ে মেরে দেয়। চান্দু যে কই গেছে গাইস, আমি তো ঘুরতাছি খালি। ভিডিওটা কেটে দিয়ে গাইস আমরা ম্যাচের এখানে চলে আসলাম, তাও টুক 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 করে মারতেছে, কিন্তু গাইস কই যে আছে এটাই তো আমি কইতে পারি না গাইস। গাড়িতে মারে না কই মারে গাইস, মনে হয় ল্যাম্প পোস্টের উপরে আছে, ল্যাম্প পোস্ট না তো গাইস ব্যানার পোস্টের উপরে আছে। এই যে গাইস গাড়ি ফাটাই দিল কই থেকে, আর পিছন থেকে মারে লাগা গুলুয়াল গাইস। এটা কোনো কথা হইলো? ঈদের দিনে মন মেজাজটা খারাপ করে দিলে এই হালার পু।